সবাইকে জানাই 2025-এর অনেক অনেক শুভকামনা। শুভকামনা জানিয়ে আজকের ব্লগটা এখান থেকেই শুরু করলাম। ও ভাবছো তো কী তৈরি হচ্ছে সেটাই তো তোমাদের সাথে বলতে ভুলে গেলাম। আরে আরে 2025-এর 1 জানুয়ারির দিন আমাদের বাড়িতে তৈরি হয়েছিল চিকেন বিরিয়ানি এবং রায়তা। সেই Raita রেসিপিটাই আমি তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। ভাবছো রায়তাটা কি? অ্যাকচুয়ালি রায়তা হলো ভারতীয় উপমহাদেশের একটা সাইড ডিশ, যেটা মূলত টক দই, বিভিন্ন ধরনের মশলা, ভেষজ সবজি দিয়ে তৈরি হয়। অনেক ক্ষেত্রে এটিকে ফল দিয়েও তৈরি করা হয়। আমাদের বাড়িতে এটি কীভাবে তৈরি হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কার কার আমাদের মতো রায়তা খেতে ভালো লাগে সেটা অবশ্যই কমেন্ট সেকশন জানিও। এবার বলি আমরা বিরিয়ানির সাথে কেন রায়তাটা খাই। বিরিয়ানিতে কার্বোহাইড্রেট রয়েছে যা ট্রিপ্টোফ্যান উৎপাদনে সাহায্য করে। অপরদিকে এই রায়তা ক্যালসিয়াম সরবরাহ করে যা মস্তিষ্ককে ট্রিপ্টোফ্যানকে মেলাটোনিনে রূপান্তরিত করতে সাহায্য করে। রায়তা মূলত শরীর ঠান্ডা রাখতে সাহায্য করে, তাই আমরা বিরিয়ানির সাথে রায়তাটাকে সাইড চাটনি হিসেবে খেতে পারি। রায়তা খেতে খুবই অসাধারণ লাগে। আজকের ব্লগটা এই পর্যন্ত।